আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে পেস্ট কালার কম্বাইন্ডের মধ্যে ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যে আমার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে। এগুলো হচ্ছে কারিজমার সুইস সুইস লোন, কারিজমার সুইস লোন এগুলো। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন এই সামার অফারে নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে, এ হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওনাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনেকটা পিচ, মানে বাঙ্গি বাঙ্গি টাইপস কালার কম্বাইন্টের মধ্যে। এ হচ্ছে আপনারা এটা যেভাবে ইচ্ছে আপনাদের মন মতো আপনারা নেকের ডিজাইনটা করে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আপনারা চাইলে এটা ফ্রন্টে ফেলে ওইটা ব্যাক ফেলতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওয়াও, ওনাটা অনেক ইউনিক, অনেক সুন্দর। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা অনেক ইউনিক একটা কালার। এটা এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ওয়াও একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা, হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। মাত্র নয়শো নয় নিরানব্বই টাকায় পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা অনেক ইউনিক একটা ডিজাইন, একটু মাল্টি মাল্টি প্রিন্টের মধ্যে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, আর নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতে কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। মাত্র নয়শো নিরানব্বই টাকা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।